মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন। বুধবার রক্তাক্ত অবস্থায় তৃণমূল কর্মীকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা কান্দি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ি ফেরার সময় বাইক থামিয়ে দুষ্কৃতীরা তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন করে। মৃত তৃণমূল কর্মীর নাম ষষ্ঠী ঘোষ। পরিবারের দাবি, গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই খুন। তবে পুলিশ সূত্রে জানা যায়, পূর্বের পারিবারিক আক্রোশেই এই ঘটনা। এর সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক জড়িয়ে নেই। জিজ্ঞাসাবাদ করার জন্য এই ঘটনায় দুজনকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ।
ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে। চাষ করতো, একটা ছিল মিনে আছে।
কতজন ছিল কি ছিল সেটা কিছু জানি না, এসে দেখলাম যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে। ট্রাক্টর টাকা তোলাতে, মানে চাষের টাকা, সেই টাকা তুলিয়ে ফেরার পথে তখন ওই ইয়ে করে কুপিয়েছে। তিন চারবার অ্যাটাক হয়েছিল। বাড়িতে আগে টাকা চুরি করে নিয়েছিল, ধরাও পড়ে গিয়েছিল। হ্যাঁ, তিন সেটা বলতে পারবো না, তবে ঘিরেছিল এর আগেও তিনবার চারবার।
বাল্যবিবাহ ও অপরিণত বয়সে মা হয়ে যাওয়ার লজ্জাজনক ছবিটা বদলাতে বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থা সিনি। চলুন সকলে মিলে শপথ নিই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তোলার।